Good morning, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। All About Chandra র একটা নতুন ভ্লগে সকলকে জানাই স্বাগত। আমি আছি এখন রাসবিহারীর বাড়িতে। শরীরটা ঠিক না থাকার কারণে আমি এসেছিলাম মায়ের কাছে। আর ব্যালকনিতে এখন এসে দেখছি এই গাছটায় কত আম ধরেছে। গাছটা কিন্তু খুব একটা বড় না, কিন্তু বিশ্বাস করো প্রত্যেকটা ডালে ডালে আম হয়ে আছে। আর এইদিকে বাবাই এখন পেন্টিং নিয়ে বসেছে। অনেক দিন পর হাতে তুলি আর ক্যানভাসে আঁকতে দেখে আমার বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। ব্রেকফাস্টে ছিল আজকের মুগ কড়াই সেদ্ধ আর মুড়ি, সাথে ছিল পাকা পেঁপে আর কলা। এদিকে শরীর খারাপের মধ্যেও আমি করে ফেলেছি প্রচুর শপিং। বিশ্বাস করো, এক কথায় প্রচুর শপিং। উইকেন্ডে একটু ঘুরতে যাওয়ার কথা আছে, তাই জন্য এই সমস্ত জিনিসগুলোকে আমি কিনেছিলাম। প্রথমেই নিয়েছি এই হোয়াইট রঙের সামার কালেকশনের থেকে একটা শার্ট। শার্টের কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। এটা নিয়েছি আমি জুডিও থেকে। জুডিওর আর এক নাম আমি দিয়েছি দিল্লি কা লাড্ডু। গেলে পরে পকেট খালি, আর না গেলে পরে কালেকশন মিস। দুটোর কোনোটাকেই ম্যানেজ করা যায় না। তো এই সামার কালেকশনের শার্টটা কিন্তু বেশ সুন্দর কাপড়ের ছিল। আর এই বারমুডাটা আমি নিয়েছিলাম অনিরুদ্ধর জন্য। কোয়ালিটি ওয়াইজ তো জুডিওর কোনো কথাই হবে না, কারণ যেহেতু টাটার প্রোডাক্ট, সে তো একটা কোয়ালিটি মেনটেনই করে। প্রচণ্ড ভালো সফট কটন ফিনিশ একটা কাপড়। আর এইটার কালারটা নিয়েছিলাম আমি আইস ব্লু। তো প্রচণ্ডই ভালো দেখতে এই প্যান্টটা। যতটা তোমরা ক্যামেরা থেকে কতটা বুঝতে পারছো আমি জানি না, সামনে থেকে it's have a good feel. আর প্রচণ্ড একটা সফট ব্যাপার রয়েছে কাপড়ের মধ্যে। তারপর আমি নিয়ে নিয়েছিলাম একদম বেসিক একটা টি শার্ট, রাউন্ড কলারওয়ালা। খুবই সুন্দর কাপড়টা, মানে কাপড়টা এত নরম যে একটা হাতের মুঠোতেই একদম চলে আসছিল। এটা ডেলি ওয়্যার বা রেগুলার ওয়্যারের জন্যই আমি নিয়েছি, যাতে ঘরেও পরতে পারে বা সামনাসামনি কোনো দোকানে যেতে লাগলে এটা পরে ও অনায়াসেই যেতে পারবে। আর একটাও আমি নিয়েছি টি শার্ট, যেটা এই রাউন্ড কলারের মধ্যেই নিয়েছি আর মেরুন কালারের ওপর নিয়েছি। এটা শুধু ডিফারেন্সটা হচ্ছে এটা স্ট্রাইপওয়ালা, আর এই টেক্সচারটা দেখতে খুবই ভালো লাগছে। এটাও এই ডেলি ওয়্যার বা রেগুলার ইউজের জন্যেই নেওয়া ওর জন্য। তো আর ঘুরতে টুরতে যাব, তাতে একটুখানি টি শার্ট ফি শার্টগুলো কাজেও লাগবে। আর নিয়েছি এইরকম একটা ট্রাউজার, জগার্স বলা যেতে পারে, পায়ের নিচটাতে ব্যান্ড লাগানো। আমার খুবই পছন্দ এই প্যান্টটা ওর জন্য, তাই জন্য মানে পছন্দ হয়ে গেল বলে এটা নিলাম আর কি। আর ওটা চারকোল শেডের ছিল। এবার আমি আমার জন্য নিয়েছি এই নাইট স্যুটটা। দেখো কাপড়টা এতটা সফট যে একদম হাতের মুঠোতে চলে আসছে, মানে এটা মিস করাই যেত না, এত সুন্দর কাপড়টার প্রিন্টটা তো আমার এত পছন্দ হয়েছে, খুব I smoothing R summer কালেকশনের হিসাবে একদম পারফেক্ট একটা পিস এটা। আর প্রিন্টটা এত কিউট না, মানে কি বলবো। আর আমি আমার জন্য নিয়েছিলাম দুটো হাফ প্যান্ট, মানে ওই যেগুলোকে শর্টস বলা যেতে পারে। একটা এরকম চিকনের ওপরে একটা শর্টস নিয়েছিলাম, এই শর্টটা আমি ঘুরতে গেলে পরে পরবো। আর এই শর্টটাও আমি নিয়েছিলাম, এই শর্টসটাও একটা স্ট্রাইপের ওপরে একদম। আর নিয়েছি এই স্লিপার্স, একটা অনিরুদ্ধর জন্য নিয়েছি ব্ল্যাকটা। আর স্লিপার্সগুলো কিন্তু বেশ সুন্দর, মানে ফ্লিপ ফ্লপের এগুলো তো বেশ নরম, পায়েতে খুব একটা বেশি লাগবে না, হার্ড নয়। আর পেছনের গ্রিপটাও কিন্তু বেশ সুন্দর। আর আমার জন্য যেটা নিয়েছি সেটা একটুখানি গ্রের ওপরে। আর জুডিও গেছি, আর কোনো কসমেটিক্স নেবো না সেটা তো হয় না, তাই নিয়েছি দুটো কাজল আর নিয়েছি অনেক কটা নেল পলিশ। নিয়েছিলাম একটা 99-এর আইলাইনারও। 79 করে নেল পলিশ হলে সেটা কি আর ছাড়া যায়? এটা শেড ব্লু, এটা হচ্ছে যে শেডটা নিয়েছি সেটা হচ্ছে লাইল্যাক লাস্টার। এত কিউট একটা শেড, মানে আমি জীবনেও ভাবতেও পারি না। আর এই শেডটা যে পিঙ্ক শেডটা দেখাচ্ছি এটা একদম বেবি পিঙ্ক, কিন্তু শেডের নাম হচ্ছে পিঙ্ক পার্ল। আর সাথে নিয়েছি আর একটা নেল পলিশ যেটা শেড নেম হচ্ছে আইসড কফি। এই কালারটাও প্রচণ্ড সুন্দর। আজকে ভিডিওটা এতটাই ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।